যদি সত্যি ভালোবাসা পেতে চাও তাহলে ফুলের মধ্যে হারিয়ে যাও, কারণ ফুল তার স্নিগ্ধতা ও রং কখনোই বদলায় না। কিন্তু মানুষকে তুমি যতই ভালোবাসো না কেন তার আসল রূপ সে একদিন ঠিক দেখিয়ে দেয়। পড়িয়ে বাড়ি আসার সময় দেখলাম রাস্তায় অনেক কৃষ্ণচূড়া ফুল পড়ে আছে। তারপর বোনেদের আবদারে সেই ফুল কানে গুঁজে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে আমার ঠাকুমারও ইচ্ছা হয়েছিল কানে ফুল গুঁজে একটা ছবি তোলার, তাই বোন ঠাকুমার কানে ফুল দিয়ে দিল। তারপর চলে এলাম একটু ছাদে, কারণ বিকালের ওয়েদারটা ছিল খুব সুন্দর। আকাশে চারিদিকে কালো মেঘ ঘনিয়ে এসেছে। অনেকদিন পর আকাশে আজ মেঘের দেখা মিলল, মনে হচ্ছে রাতে অনেক বৃষ্টি হবে। সত্যি এই গরমে মানুষ বৃষ্টির অপেক্ষায় অনেকদিন ধরে বসে আছে। আমাদের এখানে রাতে বৃষ্টির সঙ্গে সঙ্গে তো বিশাল ঝড়ও হলো। ঝড়ে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। ঠিক তেমনই আমাদের আম গাছের ডালও একটি ভেঙে পড়েছে। ডালটি ভেঙে বিদ্যুতের তারের উপর পড়েছিল, তাই বাবা রাতেই ডালটিকে কেটে দিল। আর এদিকে তা দেখে পাশের বাড়ির একটা কাকা ও দাদা চলে এলো বাবাকে হেল্প করার জন্য। সত্যি তারা এসে আমাদের অনেকটাই হেল্প করে গেছে। আসলে বিপদের সময় নিজের আপন লোকেদের থেকে প্রতিবেশীরাই আগে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তারপর গাছের ডাল পরিষ্কার করে আমি চলে এলাম আমার ভাই ওজোর কাছে একটু আদর করতে। আমার সঙ্গে সঙ্গে ভাইও আমাকে কতটা আদর করে দেখো। আসলে এই কয়দিনে ওর সঙ্গে আমার এমন একটা সম্পর্ক হয়ে গেছে, ফলে এক মুহূর্ত ওকে না দেখলে আমার ভালোই লাগে না। আমের ডাল ভেঙে যাওয়ায় আমাদের অনেক আম পড়ে গেছে, আর সেই গাছের আম আজ আমরা দুপুরে মাখা করে খেলাম। দেখো আম মাখাটা কত টেস্টি লাগছে, দেখেই তো আমার জিভে আবার জল চলে এলো। দুপুরবেলায় বড় বোন, ছোট বোন, নিকিতা, পিসি সবাই মিলে আমরা আম মাখা খেলাম। আর এদিকে আমার বড় বোনের ঝাল লেগে খুব অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ সে আমার মতো ঝাল একদম পছন্দ করে না। কিন্তু সত্যি আম মাখাটা খুব সুন্দর হয়েছিল। Thank you Nikita আমাদের এত সুন্দর করে আম মাখা খাওয়ানোর জন্য। চলো টাটা।